নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো আমুদি মাছের ঝাল। Maer Gharoa Rannaয় সকলকে স্বাগত। গরম গরম ভাতের সাথে এরকম ঝাল জাস্ট দারুণ লাগবে। এখানে 500 গ্রাম মতো আমুদি মাছ নিয়ে ভালোভাবে ধুয়ে 2 টিস্পুন নুন দিয়ে 10 মিনিট রেখে জল ঝরিয়ে নিয়ে তারপর 2 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কড়ায় 8 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ভালোভাবে ধোঁয়া ওঠা মতো গরম করে নিলাম। এরপর মাছগুলি অল্প অল্প করে ছেড়ে দিলাম তেলে। তারপর ভালোভাবে উল্টে পাল্টে একেবারে গাঢ় বাদামি করে ক্রিস্পি করে ভেজে নেব। এখানে অনেকটা মাছ দিয়ে দিয়েছি, তাই এভাবে একটার গায়ে একটা লেগে গেছে, কিন্তু একটু বেশিক্ষণ ভাজলে সবকটা মাছই মচমচে হবে। আপনারা চাইলে এর থেকে অল্প অল্প করে মাছও দিতে পারেন তেলের মধ্যে, তাহলে ভাজতে সুবিধা হবে। মাছগুলি একে একে মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়ায় আরও 3 থেকে 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে 2 থেকে 4 মিনিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম পেঁয়াজ। এবার এর মধ্যে 1 টেবিল স্পুন আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। তারপর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। 1 স্পুন নুন দিয়ে দিলাম ঝালের স্বাদের জন্যে এবং টমেটোটা একটু গলে যাবার জন্যে। এখানে টমেটোটাকে একটু ঘেঁটে দিচ্ছি। ভালোভাবে ঘেঁটে নেওয়ার পর এর মধ্যে 1 স্পুন হলুদ গুঁড়ো এবং 1 স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে 1 কাপ জল দিয়ে দিচ্ছি।
এবার 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এই কারিটাকে ফুটে উঠতে দেব, যতক্ষণ না এ থেকে তেল ছেড়ে আসে। দেখছেন, এটা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এবারে এখানে গ্রেভিটাকে একটু বাড়ানোর জন্যে আরও কিছুটা জল দিয়ে দিলাম, যাতে সমস্ত মাছগুলি ভালোভাবে সোক করতে পারি। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম। এখানে যদি মাছের পরিমাণ কম হয় তাহলে শেষের জলটা দেবার কোনো প্রয়োজন নেই। এবারে মাছগুলি যাতে না ভেঙে যায় তাই জন্যে একটু সাইড থেকে হালকা করে নাড়াচাড়া দিয়ে মাছগুলিকে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমুদি মাছের ঝাল। এরকম একটা ঝাল গরম গরম ভাতের সাথে সার্ভ করেই দেখুন, জাস্ট দারুণ লাগবে।